তুমি কেমন সন্তান যে তোমার খারাপ চরিত্রের কারণে তোমার আব্বা আম্মা রাত্রিবেলা জায়নামাজে আল্লাহর দরবারে সেজদায় পড়ে কান্দে। আব্দুল করিম যুবক দেখলো, এতবার লাব্বাইকের আওয়াজ দেই, তারপরও তো শান্তি লাগতেছে না, কি হয়েছে? এবার জমজমের পানি দাঁড়াইয়া পান করার পরে তাকায়া দেখতে আছে মিশরের এক যুবক তার মারে ঘাড়ে কইরা লাব্বাইকের আওয়াজ দিতেছে। সুবহানাল্লাহ! এগুলো তো আমার চোখে দেখা। এক বুড়ি মা সন্তানের ঘাড়ের উপরে, আর সন্তান বাইতুল্লাহর চতুর্দিকে মাকে ঘাড়ে করে তওয়াফ করতেছে আর বলতে আছে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলকা লা শারীকা লাকা লাব্বাইক। লাব্বাইকের আওয়াজ দেওয়ার পরে সন্তান এবার বলতে আছে, আল্লাহ, আমি আমার মায়েরে নিয়া তাওয়াফ করতেছি, তুমি আমার মাকে মাফ করে দাও। এবার মা দোয়া করতে আছে, আল্লাহ, যেই সন্তানের ঘাড়ের উপরে বইসা আমি তোমার ঘরে লাব্বাইকের আওয়াজ দিতেছি, তুমি আমার এই কলিজার টুকরা সন্তানটারেও মাফ করে দাও। আল্লাহু আকবার। আপনারা বাইতুল্লাহ গেলে দেখবেন অনেক বুড়ি বুড়ি মহিলারা দামেস্কে, ইয়ামেনের, আবিসিনিয়ায়, জর্দানের বুড়ি মানুষ, সন্তানরা তওয়াফ করাইতেছে, আর বাইতুল্লাহর দিকে মা হাত তুইলা তুইলা বাচ্চার জন্য কান্দে। আল্লাহু আকবার! কি দৃশ্য, দেখলে কলিজা ফেটে যায়। এবার এই যুবক হেরেমের সিঁড়ির গোড়ায় বয়া বয়া কান্দে। হবিগঞ্জের একজন আলেম ছিল, তিনি মারা গেছে। তিনি বলতে আছে, যুবক, তুমি কেন কাঁদো, কি হয়েছে? বলে, হুজুর, আমার বাড়ি তো বাংলাদেশে, শান্তি পাইতেছি না, অস্থির লাগতেছে। এবার প্রশ্ন করলো, আব্বা আম্মা কি বেঁচে আছে? বলে, আমার আব্বা নাই, শুধু মা বেঁচে আছে, শুনছি অনেকদিন কোনো দেখা সাক্ষাৎ নাই। ওই আলেম বলল, কপাল পোড়া সন্তান, জানো না কেউ যদি মা বাবার সাথে খারাপ আচরণ করে, সম্পর্ক নষ্ট করে, মৃত্যুর আগে জবানে কালেমা আসবে না, ভিতরে শাস্তি পাওয়া লাগবে, মরার পরেও শাস্তি আবার রেডি আছে। তোর মায়ের সাথে কালেকশন কেমন? বলে, হুজুর, খুব খারাপ, আমি কেন জানি নষ্ট হয়ে গেছি মেয়েদের পাল্লায় পড়ে। ওই আলেম বলল, হজ করা লাগবে না, তাড়াতাড়ি ভিসা কইরা বাড়ি যা, টিকিট কাইটা। এই যুবক আব্দুল করিম নাম, বাড়ি হলো বরিশাল বাকেরগঞ্জে।
ওখান থেকে টিকিট কেটে বাংলাদেশে আসলো। 10 বছর পরে গ্রামে গিয়ে দেখতে আছে কাউকে পরিচিত মনে হয় না। রাস্তাঘাটের পরিবর্তন, ঘর বাড়ির পরিবর্তন। বাড়ির কাছে একটা দোকান ছিল, দোকানের কাছে গিয়ে দেখলো দোকানদারও তো বুড়া হয়ে গেছে। দাঁড়ায় বলতে আছে, আপনি কি আমারে চিনেন? বলে, না, চিনি না। 10 বছর পর কেমনে চিনবে? এবার পরিচয় দিল, আমি হলাম আব্দুস সত্তার মিয়ার বড় সন্তান। দোকানদার তাকাইয়া, বলো কি তুমি? বলে, হ্যাঁ, আমি হলাম আব্দুস সত্তার সাহেবের বড় সন্তান। তোমার বাপ না জমি বিক্রি করে তোমারে সৌদি আরব পাঠাইছে? বলে, হ্যাঁ। তোমার আব্বা তো শেষ বয়সে স্ট্রোক করে প্যারালাইজ হয়ে বিছানায় পড়েছিল প্রায় 5 থেকে 6 বছর, কামাই করতে পারে না। এলাকার মানুষ সাহায্য সহযোগিতা কইরা কোনো মতে রাত দিন পার করাইতো। এই গত কয়েক বছর আগে তোমার বাবা তো মারা গেছে। ওই তাকায় দেখো তোমার আব্বার গোরস্থান।